বাস্তুতন্ত্রের ভারসাম্য রক্ষা করতে বন্যপ্রাণীদের সংখ্যা বাড়ানোর দিকে বরাবরই নজর দিয়েছে বাংলার সরকার। আর আন্তর্জাতিক ব্যাঘ্র দিবসে বাঘের সংখ্যা বাড়াতে বিশেষ ব্যবস্থা নিচ্ছে আলিপুর চিড়িয়াখানা কর্তৃপক্ষ। সারা বিশ্বজুড়ে বাঘের বিভিন্ন প্রজাতির সংখ্যা দিনের পর দিন কমেই চলেছে। বহু প্রজাতির বাঘ লুপ্ত হতে বসেছে। বনাঞ্চলের চোরা শিকারী এবং চামড়া ব্যবসায়ীদের উৎপাতে বাঘের প্রাণ বিপন্ন। এই সংকট থেকে বাঘকে রক্ষা করার উদ্দেশ্য নিয়েই উনত্রিশে জুলাই এই বিশেষ দিন পালন করা হয়। বিভিন্ন প্রজাতির বাঘকে অস্তিত্ব সংকট থেকে কিভাবে রক্ষা করা যায় তার জন্য পালন করা হয় আন্তর্জাতিক বাঘ দিবস। আর এই বিশেষ দিনে খুশির খবর জানালো আলিপুর চিড়িয়াখানা কর্তৃপক্ষ। ভাইজাগ জু এবং উত্তরবঙ্গের সাফারি থেকে বাঘ আনার পর এবার উড়িষ্যার নন্দনকানন থেকে দুটি বাঘ আনা হবে বলে কর্তৃপক্ষ তুলে ধরেন। মূলত বাঘের সংসার বাড়াতে প্রজননে সক্ষম এই দুটি বাঘ আনা হবে বলে জানানো হয়েছে। ইতিমধ্যে কেন্দ্রীয় জু অথরিটির কাছে প্রস্তাব পাঠিয়েছে রাজ্য জু অথরিটি। কেন্দ্রের সবুজ সংকেত পেলেই বছর দেড়েকের মধ্যে পাকাপাকিভাবে বাঘ আনার ব্যবস্থা করা হবে আলিপুরে। নন্দনকাননের অতিথিদের অপেক্ষায় চিড়িয়াখানা কর্তৃপক্ষ।
ভাইজ্যাগ জু থেকে হোয়াইট টাইগার নিয়ে এসেছি, সেটা আমাদের ডিসপ্লেতে আছে। আমরা আজকে যেটা দেখালাম ওটা ওখানেও রয়েছে। এছাড়া আমরা খুব শিগগিরই নন্দনকানন থেকে উড়িষ্যার একটা ভ্যারাইটি সেইখান থেকে আমরা আনতে আনতে চলেছি। আমরা উত্তরবঙ্গ থেকে শিলিগুড়ি থেকে বেঙ্গল সাফারি, সেখানে আসামের বাঘ ছিল, সেইখান থেকে আমরা বাঘ নিয়ে এসেছি। এবং আমরা হায়দ্রাবাদ এবং চেন্নাই এখান থেকেও বাঘ আনার কথা চলছে আমাদের।
রাজ্য জু অথরিটির সদস্য সচিব সৌরভ চৌধুরী বলেন, নন্দনকানন থেকে আরও একটি বাঘিনী নিয়ে আসার কথা রয়েছে। বিনিময়ে আলিপুর থেকে জিরাফ পাঠানো হবে। ইতিমধ্যেই কেন্দ্রীয় জু অথরিটিকে একটি প্রস্তাব পাঠানো হয়েছে। এখন শুধু কেন্দ্রের ছাড়পত্রের অপেক্ষা। আলিপুর চিড়িয়াখানার অধিকর্তা শুভঙ্কর সেনগুপ্ত জানান, এটা ঠিক, দীর্ঘ বছর বাঘের পরিবারে নতুন সদস্য জন্মায়নি। ওদের প্রজননের চেষ্টা চলছে। পুরনো যারা রয়েছে তাদের মধ্যে অনেকের বয়স হয়েছে, তাই বাইরে থেকে বাঘ নিয়ে এসে প্রজননে জোর দেওয়া হচ্ছে। এবছরই তিনটি বাঘ এসেছে, তাদের বয়সও কম। আশা করছি এরা হতাশ করবে না। প্রজননের পাশাপাশি জিনগত বৈচিত্র্যে গুরুত্ব দিতে বাঘ বিনিময়ের পরিকল্পনাও গ্রহণ করেছে রাজ্য বন দপ্তর। শেখ ইরশাদের রিপোর্ট, বাংলা জাগো।